প্রথমত কি বার্তা দেবেন?
এক তো আমাদের মানে খুবই ভালো লাগছে এখানে আসার কারণে, কারণ আমাদের পশ্চিমবাংলা ভারতীয় জনতা পার্টির যিনি সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার মহোদয়ের আজকে এখানে নমিনেশন সাবমিট হবে। এর মধ্যে আমি পার্টিসিপেট করার জন্য উনি বললেন আসার জন্য, তো আমি ওনার সেই ইনভাইটেশন আমি না করতে পারিনি। তো আমি আসলাম এবং আজকে আমরা নমিনেশন দেব, এটা দ্বিতীয় পর্যায়ের নমিনেশন। তো আমি তো নিশ্চিত যে আগামী দিন তো ওয়েস্ট বেঙ্গলের চেহারা পাল্টে যাবে, আমি এতটুকু বলতে পারি। এবং এই নমিনেশনের পরে যে রেজাল্ট বেরোবে এই লোকসভার পশ্চিমবাংলার, পশ্চিমবঙ্গ কোন দিকে যাচ্ছে আগামী দিন, সেটার কিন্তু রাস্তা খুঁজে পাবে, সেটা আমি বলতে পারি। গত বছর আমরা গত ইলেকশনে লোকসভার 42 সিট এখানে আসন সংখ্যা, তার মধ্যে 18টা ভারতীয় জনতা পার্টি পেয়েছে। এবার মাননীয় আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যেভাবে কাজ করছেন, সারা ভারতবর্ষ রামময় হয়েছে। আমি নিশ্চিত যে কোথায় যাবে, যেটা 370-র যে টার্গেট শুধু ভারতীয় জনতা পার্টি এবং আমাদের অ্যালাইড যে পার্টনার আছে তাদেরকে নিয়ে 400-এর উপর, সেটা সেই টার্গেটের উপরেই যাবে আশা করি আমি। এবং পশ্চিমবঙ্গে এটা খুব দরকার, কারণ পশ্চিমবঙ্গ আগে আমরা বলতাম বেঙ্গল, what Bengal thinks today, India thinks tomorrow, সেটা হতে যাচ্ছে, আমি এতটুকু বলে দিই।
স্যার।